আগামী ৯০ দিন রাজার মতো থাকবেন। শুক্রের বিপরীত গতিতে লাভবান ৫ রাশি। গ্রহদের অবস্থানের বড় পরিবর্তন হতে চলেছে। মার্চের শুরু থেকে এই বদলের সূচনা হবে। তার মধ্যে শুক্র গ্রহ অন্যতম। ধন, বিলাসিতা ও ঐশ্বর্যের প্রতীক শুক্র ২ মার্চ থেকে বিপরীতমুখী হতে চলেছে। প্রায় ৯০ দিন ধরে মীন রাশিতে অবস্থান করে এই গ্রহ তার প্রভাব দেখাবে। বিশেষজ্ঞরা বলছেন, কোনো গ্রহের এমন অবস্থান রাশিফলে ইতিবাচক বা নেতিবাচক প্রভাব ফেলে। তবে শুক্রের এই পরিবর্তনে কিছু রাশি বিশেষ উপকৃত হবে। ২ মার্চ সকাল ৬টা ৪ মিনিটে শুক্র গ্রহের এই প্রতিগমন শুরু হবে। ১-৩ এপ্রিল এটি আবার স্বাভাবিক গতিতে ফিরে আসবে। এরপর ৩-১ মে পর্যন্ত মীন রাশিতে থাকবে। তারপর ওই দিন সকাল ১:১:৪২ মেষ রাশিতে প্রবেশ করবে। মেষ রাশি, শুক্রের এই অবস্থান মেষ রাশির জন্য শুভ হবে। আধ্যাত্মিকতার প্রতি ঝোঁক বাড়বে। বন্ধুদের কাছ থেকে সম্পূর্ণ সমর্থন পাবেন। জীবনে সুখ ও কেরিয়ারে বড় বেনিফিটের সম্ভাবনা রয়েছে। বৃষ রাশি, বৃষ রাশিতে শুক্র একাদশ ঘরে থাকবে। ফলে এই সময় সব ক্ষেত্রেই সাফল্য মিলবে। দীর্ঘদিনের আটকে থাকা কাজ মিটবে। সম্পদ বৃদ্ধি ও আর্থিক সমৃদ্ধির সম্ভাবনা রয়েছে। পারিবারিক জীবন সুখের হবে। ব্যবসায় সাফল্য পাবেন। তুলা রাশি, শুক্রের বিপরীতমুখী গতি তুলা রাশির জীবনে বড় প্রভাব ফেলবে। অর্থ, কেরিয়ার ও সম্পর্কের ক্ষেত্রে বড় পরিবর্তন দেখা যাবে। আর্থিক লাভের সম্ভাবনা রয়েছে। চাকরির ক্ষেত্রে অগ্রগতির সম্ভাবনা। দাম্পত্য জীবনে স্ত্রীর সমর্থন পাবেন। ধনু রাশি, এই রাশির জাতকদের জন্য সময় খুবই শুভ। বস্তুগত সুখ পাবেন। চাকরিতে উন্নতি, বেতন বৃদ্ধি, বাড়ি ও গাড়ির স্বপ্ন পূরণ হতে পারে। বিদেশ সফরের সম্ভাবনাও উজ্জ্বল। আত্মবিশ্বাস বাড়বে। কুম্ভ রাশি, কুম্ভ রাশির জাতকদের জন্য সমস্যা কাটানোর সময় এসেছে। কঠোর পরিশ্রমের ফল মিলবে। যানবাহন কেনার পরিকল্পনা সফল হতে পারে। নতুন চাকরির সুযোগ মিলবে। আগামী ৯০ দিন রাজার মতো থাকবেন। শুক্রের বিপরীত গতিতে লাভবান ৫ রাশি। গ্রহদের অবস্থানের বড় পরিবর্তন হতে চলেছে। মার্চের শুরু থেকে এই বদলের সূচনা হবে। তার মধ্যে শুক্র গ্রহ অন্যতম। ধন, বিলাসিতা ও ঐশ্বর্যের প্রতীক শুক্র ২ মার্চ থেকে বিপরীতমুখী হতে চলেছে।
প্রায় ৯০ দিন ধরে মীন রাশিতে অবস্থান করে এই গ্রহ তার প্রভাব দেখাবে। বিশেষজ্ঞরা বলছেন, কোনো গ্রহের এমন অবস্থান রাশিফলে ইতিবাচক বা নেতিবাচক প্রভাব ফেলে। তবে শুক্রের এই পরিবর্তনে কিছু রাশি বিশেষ উপকৃত হবে। ২ মার্চ সকাল ৬টা ৪ মিনিটে শুক্র গ্রহের এই প্রতিগমন শুরু হবে। ১-৩ এপ্রিল এটি আবার স্বাভাবিক গতিতে ফিরে আসবে। এরপর ৩-১ মে পর্যন্ত মীন রাশিতে থাকবে।